না করলে আল্লাহ কুল কায়নাতের একটি বালির কণা কখনোই সৃজন করতেন না। আমি জানতে চাবো এই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা কবে কোন দিন থেকে শুরু হয়েছে? যে আমরা নবীর নামটা নিলেই বলতে হবে সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম। এটা শুরু হয়েছে কবে থেকে, এটা আমাদের জানার দরকার। এইটা হলো পালা। আর নবী, নবী আগে না নবুয়াত আগে?
হ্যাঁ, শুরু হয়ে গেল।
নবী আগে না নবুয়াত আগে? যদি বলেন নবুয়াত আগে, তাহলে নবী কোথায় ছিল? আর যদি বলেন যে না নবী আগে, নবী আগে, তাহলে নবুয়াত কোথায়? আর যদি বলেন যে নবুয়াত আগে, তাহলে নবীর অবস্থানটা কোথায়?
তা আমাকে প্রথম আসরে দাঁড়িয়ে যে প্রশ্নটা করলেন, দুইটি প্রশ্ন হয়েছে প্রথম আসরে। আমরা দুই আঙ্গুল একত্র করে চুম্বন করি এবং চোখে লাগাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার সঙ্গে সঙ্গে এটা কবে, কোন দিন থেকে, এটা প্রথম প্রশ্ন।
আহা
দ্বিতীয় প্রশ্ন, নবী আগে নাকি নবুয়ত আগে?
আগে। হ্যাঁ,
এই দুইটি প্রশ্ন প্রথম আসরে আমাকে করেছেন। আমরা সকলেই জানি আমাদের আদি পিতা হজরত আদম এবং মা হাওয়া, আল্লাহ নিষেধ করলো কি বেহেশতের মধ্যে গন্দম ফল খেও না।
আহা
আবার শয়তান রে পাশে লাগাইলো, তুমি যতক্ষণ গন্দম না খায় পাশও ছাইরো না।
না,
গন্দম খাওয়ার কারণে যখন বেহেশত থেকে বিতাড়িত হয়ে গেল, দুইজনকে দুই জায়গায়, জেদ্দা এবং শরণদ্বীপ রাখা হলো। 350 বছর পরে যখন একত্রে তাদের দেখা হলো, আর দেখা হওয়ার কারণটা কি? একটা নামের বরকতে, এই একটা নামের প্রতি মহাব্বত আনার কারণে।
আহা
আমার জিব্রাইল ফেরেশতা ডেকে বলেছিল, আপনি যদি বেহেশতে থাকতেই আমার প্রিয় নবীজি, যিনি প্রথম নবী, যিনি শেষ নবী, আওয়াল আখের জাহের বাতেন, যিনি ছিলেন, আছেন, থাকবেন, 18,000 মাকলুকাতের নবী, জিনের নবী, ফেরেশতার নবী, ইনসানের নবী, নবীদের নবী, আল্লাহ ডেকে বলে সে আমারও নবী।
নবী।
যদি আমার নবীর নামের দোহাই আপনি বেহেশতে থাকতেই দিতেন, তাহলে এই 350 বছর আপনাদের কান্নাকাটি করতে হইতো না।
না।
আল্লাহর নবী আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামের যখন দোহাই দিয়েছিল, আমার মালিক সাথে সাথে কবুল করে আদম এবং হাওয়াকে ক্ষমা করে দিয়েছিলেন। সেই দিন থেকেই দুনিয়ার মধ্যে এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটার প্রচলন।
আহা, সুবহানাল্লাহ,
বাবা বলার সাথে সাথে কেউ যদি এই দুইটা আঙুল একত্রে করে চুম্বন করে এবং দুই চোখে লাগায়, তার জীবনে চোখের জ্যোতি কমবে না।
সুবহানাল্লাহ।
আমার নবীজির নামে কেউ যদি এই সম্মানটুকু দেখায়, তার কখনো এই দুইটা চোখের জ্যোতি কমবে
না।
ক্ষুদ্র মুখে পাপী মুখে কথাটা বলে গেলাম, এটা আমার কথা না। অবশ্যই আমরা সকলে যেন এই সম্মান করি। নবী আগে নাকি নবুয়াত আগে? আল্লাহর নূরে নবী, নবীর নূরে 18,000 মাখলুকাত, আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূর। আল্লাহর নূরে যখন নবীজিকে সৃষ্টি করা হলো, আমার নবীজি সেই সৃষ্টি জগৎ থেকেই বাবা নবুয়াতটা দুনিয়ার মধ্যে আইসা যে হইছে, এটা সাধারণ একটা কথা।
আহা,
হ্যাঁ, সৃষ্টি জগতেই আমার নবী নবুয়াত প্রাপ্ত নবী, মহরে নবুয়াত প্রাপ্ত নবী।
আহা, সুবহানাল্লাহ।
313 জন নবী, কোরআনের মধ্যে আসছে 25 জন 27 জন নবীর নাম। কোন নবী মহরে নবুয়াত প্রাপ্ত নবী নয়, একমাত্র আখেরি জামানার শেষ নবী ব্যতীত। তাহলে মা খালাকাল্লাহু মিন নূর, যখন নূর ঝরল, নূর সেজদায় পতিত হলো, আমার আল্লাহ খুশি হয়ে যখন নূরের দিকে জালালি নজরে তাকাইলেন, একটা দয়ালকে যখন ভক্তি দিতে হয়, দেখবেন দয়ালের নজরটা ভক্তের পৃষ্ঠ দিকে পড়ে, পড়ে না বাবা? আমি আমার ইয়ার হোসেন বাজানের চরণে যখন ভক্তি দিব, আমার বাজানের হাত দুইটা হয় আমার পিঠে পড়বে, না হলে চোখ দুইটা আমার পিঠের উপরে পড়বে, পড়বে কি না? পড়ে না বাবারা? এই মুহাম্মদী নূর যখন সেজদায় পতিত হলো, আল্লাহ খুশি হয়ে তার নজরটা যখন এই মুহাম্মদী নূরের দিকে দিলেন, লক্ষ্য করলেন, পৃষ্ঠদেশে এই নজরটা পড়লো, সেখানেই এই মহরে নবুয়তের সৃষ্টি হয়ে গেল। এই সৃষ্টি জগতেই আগে নূর মুহাম্মদ, এর পরে হইল মহরে নবুয়ত। জবাব করার জন্য চেষ্টা করলাম, ছোট্ট করে একটি গান করব, আসর বেশি বড় করতে চাই না।
হ্যাঁ, বুঝতে হবে।
এখানে অনেক জ্ঞানী মহাজন, সব কথাই আপনাদের জানা, শুধুমাত্র আপনাদের হয়ে আমরা একটু সুরে সুরে প্রকাশ করি মাত্র। তো নবুয়ত থেকে প্রথমেই একটি গান। এই যে নবুয়তি শক্তি ছিল, এই নবুয়তি শক্তি ছিল আল্লাহ পুশিদার গোলায় রাখলে, আল্লাহ দয়ে ময় রাখলে, আল্লাহ দয়ে ময়। নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, পুশিদার গোলায় রাখলেন, আল্লাহ দয়ে ময় রাখলেন, আল্লাহ দয়ে ময়।
ওরে নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, মুর্শিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়।
মাটি পানি আগুন রূপে যখন তার আগেও নবুয়ত প্রাপ্ত হলেন সেই জায়গায় রে। মাটি পানি আগুন রূপে যখন, ওরে তার আগেও নবুয়ত প্রাপ্ত ছিলেন সেই জায়গায়। ওহেদাতের বাগানেতে,
ওহে তোর বাগানেতে
ওহেদাতের বাগানেতে এ নবুয়ত কারে রাখলেন, আল্লাহ দয়ে ময় রাখলেন, আল্লাহ দয়ে ময়।
নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, মুর্শিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়। ওরে নবুয়তির শক্তি ছিল, নবুয়তির শক্তি ছিল, মুর্শিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়।
সেই দিন জটিল হরফে ঝিলিক মারিল, মোহাম্মদী নকশা নজুলে এলো গো, জটিল হরফ ঝিলিক মারিল, মোহাম্মদী নকশা নজুলে এলো, ওরে সেখানে প্রকাশ হলো,
সেখান হতে প্রকাশ হলো,
সেইখানে প্রকাশ হলো, এই নবুয়ত নাই রাখলো আল্লাহ দয়ে ময় রাখলো, আল্লাহ দয়ে।
ওই নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, পুশিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়। ওরে নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, পুশিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়।
12 বছর বয়স আমার নবীর যখন হয়, ও চাচার সাথে দয়াল নবী সিরিয়াতে যাই রে, 12 বছর বয়স আমার চাচার সাথে দয়াল নবী বাণিজ্যে যায়, বহিরা পাত্রী পেয়ে সেথায়, বহিরা পাত্রী পেয়ে সেথায় পৃষ্ঠ দেশে চাই রাখলেন, আল্লাহ দয়ে ময় রাখলেন, আল্লাহ দয়ে ময়।
ওই নবুয়তি শক্তি ছিল বাজান, নবুয়তি শক্তি ছিল, সেই পুশিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়। ওরে নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, পুশিদার গুলাই রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়।
ভাবিয়া তাই কয় দেওয়ান তারা, বাম কাঁধের তুই আঙুল নিচে পশমে গেরা রে, ভাবিয়া কয় দেওয়ান তারা, বাম কাঁধের তুই আঙুল নিচে পশমে ঘেরা জল জল করে জ্বলিতেছে,
লক্ষ্য করে যে দেখেছে,
জল জল করে জ্বলিতেছে, যেমন বিজলি চমকাই রাখলেন আল্লাহ দয়েময় রাখলেন, আল্লাহ দয়েময়
নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, সেই মুর্শিদার গুলাই রাখলেন আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়
রাখলেন আল্লাহ দয়েময়। নবুয়াতি শক্তি ছিল আল্লাহর পশিদার গোলায়। গানটি করার জন্য চেষ্টা করলাম। আমাদের মানিকগঞ্জের তারাবালি দেওয়ান, যিনি আমাদের রজ্জব আলী দেওয়ান সাহেবের একজন ভক্ত। আমাদের এই যে শেরপুরেও আছে একজন পাগল তারা, ভালো একজন গায়ক। তা আমি প্রথম আসর বেলায়েত সম্পর্কে, আমি বেলায়েতকে শ্রদ্ধা করি। আমি অলি আল্লাহর দরবারে দরবারে ঘুরি, অলি আউলিয়ার দরবারে ঘুরে সঙ্গীতের মাধ্যম দিয়ে চেষ্টা করি সেবা করার জন্য। আমি অলি আউলিয়াদের প্রতি বিশ্বাস করি, আমি কখনোই গীবত করব না। তবে বাবা, অনেক সমস্যা, অনেক সমস্যা বর্তমানে। সিংহের দুধ কখনো মাটির পাত্রে রাখা যায় না, সেটা ফেটে যায়। বেলায়েতের যারা প্রকৃত গোসাই, আমি তাদেরকে ভক্তি শ্রদ্ধা করি, কিন্তু অযোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে দিলে যা হয়, সেটা যদি করা হয় তাহলে সেখানে আমি অবশ্যই রুখে দাঁড়াবো। প্রথম আসরে আমি জানতে চাই বেলায়েত, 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 এটা শুনি। বেলায়েত কি বস্তুবাচক নাকি গুণবাচক? যদি বস্তুবাচক হয় তাহলে ইহা ধরা ছোঁয়া যায়। আমি প্রথমেই আপনার কাছ থেকে একটু জানবো এটা গুণবাচক নাকি বস্তুবাচক। এই একটা বিষয়, আরেকটা বিষয় একটু জানবো, সেটা কি? একটা নতুন কথা জিগাই সরকার।
হ্যাঁ,
নতুন কথাটা হলো, অনেকেই আছে বাবা 30 বছর, 35 বছর বা 40 বছর এর মধ্যে খেলাফত পায়, আছে না দয়াল?
আছে আছে।
পীর সাহেব তাকে খেলাফত দিয়ে দেয়, দেয় কি না?
হ্যাঁ,
খেলাফত দিয়ে দিল, আর সে অন্য কাউকে মুরিদ করতে পারলো। খেলাফত না দিলে কিন্তু পারতো না, পারতো?
না,
আসতে বাজেও না। আমার একটু জানার দরকার, এই যে পীর সাহেবের রূপ বর্জ্যকে আনতে হবে, সামনে আনতে হবে। আচ্ছা, আপনি যখন মুরিদ হইছেন, একটা আনুমানিক কথা সরকার আপনাকে দিয়েই বলি, আপনি শরিয়ত সরকার যখন মুরিদ হইছেন, ধরেন তখন আপনার বয়স হইল 15 বছর, আপনার পীর সাহেবের বয়স হলো 35 বছর পুরা।
পুরা জোয়ান।
হ্যাঁ, তখন কিন্তু চেহারার সুরত, ভঙ্গিমা, আকৃতি একরকম। আবার এই 35 থেকে যখন 50-এ যাবে, যখন 60 বছরে যাবে, যখন 70 বছরে যাবে, এখানে আস্তে আস্তে করে কিন্তু পরিবর্তন হইতে থাকে, থাকে কিনা? আপনারা বেলায়েত প্রাপ্ত যারা মানুষ, এই যে গুরু গোসাইয়ের ছবি সামনে এনে বর্জ্যকে এনে ভক্তি করেন, আমি জানবো আপনি মুরিদ হইলেন 15 বছর বয়সে, আপনার পীর সাহেবের বয়স তখন 35 বছর, সেই সময় তার চেহারার যে ভাব ছিল 70 বছর বয়স ওই ভাবটা আর ছিল না।
না,
উনি পর্দা নিয়ে চলে গেলেন। এখন আপনি যখন ভক্তি দিয়ে ওই রূপটা টেনে আনবেন, এই 70 বছরের ওই চেহারাটা আসবে নাকি 35 বছরের ওই চেহারাটা, কোনটা আনবেন?
আহা,
কোন রূপে ভক্তি দিবেন আপনি? ব্যক্তি কিন্তু একজনই, কিন্তু অনেক পরিবর্তন, অনেক পরিবর্তন।
চেঁচা চেঁচা চেঁচা।
কোন রূপে আপনি ভক্তি দিবেন, এই একটা বিষয়। আর এই ভক্তিটা এটা পুলিঙ্গ নাকি স্ত্রীলিঙ্গ? আমরা দয়াল রে দেখলেই পায়ের ভিতরে দুইটা হাত দেই, অনেকে আসি মাথাটাও নত করি। আমাকে বাউল রহমান কইছে উট মার্কা এক ভক্তি দিয়া কয় আব্বা যাইবার চাই।
আহা,
তো একদিন জিজ্ঞাসা করলাম আমার দাদু ভাই, আমার বাবা অসীম দাস বাউলের জ্ঞানের দাতা বাউল রহমান, জিজ্ঞাসা করলাম দাদু ভাই এত ভালো ভালো কথা থাকতে এই গানটা আপনি লেখলেন, মনে করছো মুরিদ হইছি গেছে রে আপদ বালাই, মুরিদ হয়েছ সত্য তরিকতটা বুঝো নাই।
মুড়ি না।
বাজানের।
সামনে আইসা উট মার্কা এক ভক্তি দিয়া কয় আব্বা যাইবার চাই।
আহা
এই উট মার্কা ভক্তি কেমনে দেয়? কয় নাতিন, অনেক ভক্তরা আছে মানুষজনের সামনে পীর সাহেবরে ভক্তি দিতে শরম পায়।
আহা,
হ্যাঁ, ওই কোন রকম এই দিক ওই দিক চায় আর পীর সাহেবের দুই পায় হয়ে গেল। এর নাম হলো উট মার্কা ভক্তি।
যদি কেউ দেখে হালাই
আছে না আপনাদের এলাকায় আছে কিনা জানি না, এটা কম বেশি সব জায়গায় থাকে। হ্যাঁ, আমি জানবো আপনারা এই যে বলেন ভক্তিতে মুক্তি, এটা কোন ভক্তি আর কি করে দেয়, আর ভক্তিতে মুক্তি হয় কিভাবে?
আহা,
এই এতটুকুই কথা প্রথম আসরে।
আরে নবুয়তি শক্তি ছিল, নবুয়তি শক্তি ছিল, সেই মুর্শিদার গুলাই রাখলেন নবী দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময় রাখলেন, আল্লাহ দয়াময়।
এবার ভাবিয়া তাই কয় দেওয়ান তারা, বাম কাঁধের দুই আঙুল নিচে পশমে ঘেরা রে, ভাবিয়া কয় দেওয়ান তারা, বাম কাঁধের দুই আঙুল নিচে পশমে ঘেরা, জল জল করে জ্বলিতেছে, জল জল করে জ্বলিতেছে, যেমন বিজলি চমকাই রাখলেন আল্লাহ দয়েময় রাখলেন, আল্লাহ দয়েময়। নবুয়াতি শক্তি ছিল, এই নবুয়াতি শক্তি ছিল, পুশিদার গলায় রাখলেন আল্লাহ দয়েময় রাখলেন, আল্লাহ দয়েময় রাখলে, আল্লাহ দয়েময়।